বাশার আল আসাদের পতনের পর সিরিয়ায় শুরু হয়েছে নতুন এক অধ্যায়। কিন্তু এই অধ্যায়ে জড়িয়ে পড়েছে তুরস্ক, ইসরায়েল এবং কুর্দি সশস্ত্র গোষ্ঠীগুলো। কি হতে যাচ্ছে সিরিয়ার ভবিষ্যৎ, আর কেন তুরস্ক ও ইসরায়েল মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে? গেল মাসে সিরিয়ার ক্ষমতা বিদ্রোহীদের হাতে চলে গেছে। বাশার আল আসাদের পতনের পর সিরিয়ায় নতুন করে শুরু হয়েছে আন্তর্জাতিক রাজনীতির জটিল খেলা। বিদ্রোহীদের নেতৃত্বে রয়েছে হায়াত তাহরির আল শাম, যাদের মদদ দিচ্ছে তুরস্ক। কিন্তু এই নতুন সরকারের সামনে রয়েছে বহু চ্যালেঞ্জ, বিশেষ করে তুরস্ক ও ইসরায়েলের ভূ রাজনৈতিক উদ্দেশ্য। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান সিরিয়ায় একটি স্থিতিশীল সরকার গড়ে তোলার পক্ষে, তবে তার লক্ষ্য সীমান্তে কুর্দি বিদ্রোহীদের ঠেকানো। কুর্দি সশস্ত্র গোষ্ঠী এসডিএফ তুরস্কের জন্য বড় হুমকি। তারা দীর্ঘদিন ধরে একটি স্বাধীন রাষ্ট্রের দাবি জানিয়ে আসছে। পশ্চিমা দেশগুলোর অস্ত্র এবং সমর্থন পেয়ে তারা আরও শক্তিশালী হয়েছে। এ কারণে তুরস্ক তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে চায়। অন্যদিকে ইসরায়েল চায় সিরিয়া আরও দুর্বল হোক। বিদ্রোহীদের সাফল্যের পর ইসরায়েল সিরিয়ার গুরুত্বপূর্ণ এবং কৌশলগত অঞ্চলগুলো দখলে নিয়েছে। তেল আবিব মনে করছে তুরস্কের উপস্থিতি তাদের জন্য হুমকি। বিশেষ করে তুরস্ক যদি সিরিয়ার উপর প্রভাব বাড়ায়, তবে তা ইসরায়েলের আঞ্চলিক স্বার্থের বিরুদ্ধে যাবে। সিরিয়ার ভূখণ্ডে কুর্দি সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে আক্রমণে নেমেছে তুরস্ক। আর এই পরিস্থিতিতে ইসরায়েল এসডিএফকে সমর্থন দিচ্ছে। এতে সরাসরি সংঘাতের শঙ্কা তৈরি হয়েছে আঙ্কারা ও তেল আবিবের মধ্যে। ইসরায়েলি বিশেষজ্ঞ এফরাত আভিফ বলেছেন, তুরস্কের উপস্থিতি ইসরায়েলের জন্য একটি বড় চ্যালেঞ্জ হতে পারে। তবে সম্প্রতি তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান একটি গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, সিরিয়ার কোনো অংশ দখলের কোনো ইচ্ছা তুরস্কের নেই। আমাদের একমাত্র লক্ষ্য সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করা এবং সিরিয়ার নতুন সরকারের সঙ্গে সহযোগিতা করা। এই বক্তব্য পরিস্থিতি কিছুটা স্থিতিশীল করতে পারে। সিরিয়ার এই পরিবর্তনের প্রভাব কেবল দেশটির মধ্যে সীমাবদ্ধ নয়, এটি পুরো মধ্যপ্রাচ্যের রাজনীতিতে একটি বড় প্রভাব ফেলবে। তুরস্ক ইসরায়েলের দ্বন্দ্ব কি আরও বাড়বে? কুর্দি সশস্ত্র গোষ্ঠী কি আলাদা রাষ্ট্র গড়তে পারবে? আর বিদ্রোহীরা কি সিরিয়ায় স্থিতিশীলতা আনতে পারবে? এসব প্রশ্নের উত্তর লুকিয়ে রয়েছে ভবিষ্যতের গভীরে। সিরিয়ার আকাশে আজ নতুন ভোরের অপেক্ষা, কিন্তু এই ভোর কি সত্যি শান্তি নিয়ে আসবে, নাকি আরও অশান্তির বার্তা? আপনার কি মনে হয়? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না।